হ্যাঁ, তো মোটা মানুষ বলে কি শীত বেশি লাগে নাকি?
মোটা মানুষ দেখে শীত বেশি লাগে না, শীতটা একটু কমই লাগে।
তাহলে কি মোটা বলে কি বিয়ে হচ্ছে না কোনটা?
বিয়া হয়েছে, কপাল খারাপ।
হুম, বিয়ে হয়েছে?
হ্যাঁ, স্বামীর সংসার তালাক হয়ে গেছে গা।
কোন কি স্বামী চলে গেল?
হুম, স্বামীটা ভালো ছিল না, নেশা পানি করতো, এই জন্য।
এই বউ থুয়ে কেউ যায়?
হয়তো কপালে কষ্ট থাকলে তো একভাবে না একভাবে হবে, এটা বইলা কি কোনো ইয়ে হবে?
কোন জায়গায় কষ্ট লেখা?
কপালে আছে কষ্ট লেখা।
কপালে কোন জায়গায় একটু দেখান তো,
আল্লাহ তাআলা যেভাবেই হক দিছে, যদি দেখানোই যাইতো তাহলে তো একজনকে বুঝাইলেই তো সে পাশে থাকতো।
মন খুলে দেখা দেখাবেন না তাহলে।
মন খুলে দেখাবো যে স্বামী হয়ে পাশে থাকবে, সে তো অবশ্যই দেখবে, তাকে আর দেখানো লাগবে না তো, সে তো মনের মাঝে থাকবে, সে অবশ্যই দেখবে।
কেমন স্বামী দরকার?
যে আমাকে ভালোবাসে আমার হয়ে থাকবে।
ভালো।
কারণ কিছু কিছু মানুষ আছে অর্থ সম্পদের লোভে আসে, কেউ আসে চেহারা রূপ চেহারা দেখে, কিন্তু আমি এমন চাই না যে মন থেকে প্রকৃত ভালোবাসে আমার হয়ে থাকবে, আমি তাকে চাই।
আচ্ছা, মানে মন থেকে আপনাকে চাবে তাকেই চান, কিন্তু কি ভালোবাসার জন্য দেখা যাচ্ছে যে ইয়ে ফুলের মধু খাওয়ার জন্য ভ্রমর আসে।
হুম, তাকে চাই। না, এমন ভালোবাসা আমি চাই না যে কিছুক্ষণের জন্য যে সে আমার পাশে থাকবে বা কিছু টাকা পয়সার লোভে যে আমাকে দিতে পারলে তাকে বিয়ে করবো বা যে কোনো একটা সমস্যার জন্য আমি এমন চাই না যে আমাকে ভালোবাসে আমার হয়ে থাকতে পারবে, যে না আমি তোমাকে ভালোবাসি, তোমার অর্থ সম্পদ না, তোমার রূপ চেহারাও না, তাহলে আমি তাকে আপন করে নিবার চাই। কারণ আমার রূপ চেহারা কতদিনের জন্য, আজ আছে হয়তো কিছুদিন পরে নাও থাকতে পারে, তখন যে আমাকে ফালায় রেখে যাবো এমন মানুষ আমি চাই না।
তাহলে এখন কি সে মানুষটা কিরকম, এরকম কি খুঁজে পাওয়া যাবে? এরকম কোনো মানুষ আছে?
আল্লাহ যদি রিজিকে রাখে, এখন ফোন দিবে হাজার জনে, হাজার জন তো আর পাশে থাকবে না, মনের মতন একজন দরকার। এখন দশজনে ফোন দিলে কি সবাইকে পাশে রাখা যায়? যার কথাবার্তার সঙ্গে আমার মিলবে, সে আমার দুঃখ কষ্ট বুঝে নিবে, তাকে অবশ্যই আমি পাশে রাখবো।
ফোন দিলে বলতে ভিডিওতে কি নাম্বার দেবেন?
জি, কারণ নাম্বার না দিলে সে আমাকে খুঁজে পাবে কিভাবে করে?
অনেকেই তো বলে যে ভাই এরা নাম্বারে ফোন দিলে ধরে না, ফোন বন্ধ করে থয়, ফোন দিলে টাকা চায়, এইসব কথা বলে।
শুনেন, টাকা পয়সা দিয়ে কোনো সম্পর্ক হয় না, যে যাকে ভালোবাসা রাখতে পারবে সে হচ্ছে প্রকৃত মানুষ। টাকা আজ দিল কাল দিল দুই দিন পরে দিবে না দেখে কি তাকে পাশ থেকে সরাই দিব, এমন মানুষ না। আমি টাকা পয়সা চাই না, যে বিনি টাকা আমাকে ভালোবাসা থাকতে পারবে আমি শুধু তাকেই চাই।
তাই?
হুম,
যাক ভালো, আপনি অনেক সুন্দর কথা বলতেন। যোগাযোগ করার সে নাম্বার কো
নাম্বার মুখস্থ নাই তো আমার, আপনাকে দিতে হবে।
পরে দিবেন।
হুম, নাম হচ্ছে সাদিয়া।
আচ্ছা, নাম কি জানো আপনার? সাদিয়া।
জি।
ওই যে কোন সাদিয়ার লিঙ্ক ভাইরাল হয়েছিল সেই সাদিয়া নাকি?
না ভাই, লিঙ্ক টিঙ্ক যদি ভাইরাল হওয়ার হইতো তাহলে তো এমনিতেই অনেক কামানো যাইতো।
হ্যাঁ,
তো আমি তো কামাই করতে আসিনি, আমি আসছি একজন জীবনসঙ্গী খোঁজার জন্য।
একটু একটু কামাই করলে কি সমস্যা কি?
না ভাই, আমার এমন কামাইয়ের দরকার নেই যে আমাকে ভালোবাসে, আমি চাই সারা জীবনের জীবনসঙ্গী। যে আজকে দুই দিন কামাই করলাম দেখে একটু ভালোভাবে চললাম, আমার তো মরতে হবে, মরার পরে তো হিসাব দিতে হবে, তার মধ্যে সঙ্গে একটা বাচ্চাও আছে, বাচ্চার ভবিষ্যৎটা কী হবে? তো আমি এমন চাই না।
তাহলে এক কাজ ওই ইয়ে করবেন, হজ করে চলে আসবেন, হয়ে গেল।
কি
এখন যৌবন থাকতে থাকতে সম্পদ গুছায় রাখতে হবে যাতে বৃদ্ধ বয়সে বসে খেতে হয়।
হুম ভাইকে এমন সম্পদের দরকার নাই যেহেতু মরার পরে আল্লাহর ঘরে যে সুখ শান্তিতে থাকতে পারে, এটা হচ্ছে দুই দিনের দুনিয়া।
সারাটা জীবন এখনো পড়ে রয়েছে, যাতে স্বামীর সঙ্গে কাটাইতে পারি বেহেশতে যাইয়া, এই দোজখের জীবন চাই না।
হুম। তার মানে এখন স্বামীর সঙ্গে যদি আপনার আবার ওই সংসার ভাঙে তখন কি হবে?
যদি ভাই গো এমন সংসারে আমি তাকে দশটা বুঝাই তো নিব, সে যদি সেই বুঝ মতন বুঝা যদি আমার পাশে থাকে তাহলে আমি থাকবো, আর যদি বলে যে না দুই দিনের জন্য, তাহলে তো এমন সংসার করতে চাই না। কারণ এক জায়গা থেকে সংসার ভেঙে আসে, আবার কি আবার নতুন করে আবার সংসার ভাঙবো?
ওই যে আমার সাথে ভাঙলো কেমনে?
বললাম না নেশা করতো, অনেকটা অতিরিক্ত নেশা করতো বিধায় বাচ্চা হয়েছে, বাচ্চা ছোট ছিল, খোঁজখবর নিত না, কোনোভাবেই দায়িত্ব নিত না, তাহলে তার সংসার কিভাবে করে খাওয়া যায়?
হুম। নে- এ, তাহলে কি আম- মানে আপনার উপর কি টর্চার বেশি চালাইতো?
জি, কারণ টর্চার বলতে কি কোনো খোঁজ খবর নিত না, নিজে মানুষের বাড়িতে কাম করে বাচ্চা বাচ্চা নিয়ে যা ইনকাম করছে সেটাও নিয়ে নেশা করতো, তাইলে সেই সংসার কি করা যায় কখনো?
আসলে সুন্দর মেয়েদের নাকি আহ, ছেলেরা অনেক সময় ইয়ে খোঁজে, মানে সুযোগ খোঁজে।
নেশাখোর জামাই পড়ে
কোনো সময় কি কোনো সুযোগ টুযোগ কেউ চাইছে আপনার কাছে?
না। এমনি তো কথা বলার জন্য অনেকে এসে, আমি তো কথা বলার জন্য যাইতে চাই না, কারণ কথা বলতে গেলে প্রেম করতে গেলে করাই যায় স্বাভাবিক, কিন্তু এমন মানুষ দিয়ে কি হবে যে যদি সারা জীবনের দায়িত্ব না নিয়ে পাশে থাকতে পারলো। আজকে কথা বললাম, প্রেম করলাম দুই দিনের জন্য, কয়দিন পর যখন বিয়ের হবে, মাইয়াটা বড় হবে, দুনিয়ার মানুষ ছিছি করবে, সেই মনটা তো আমি চাই না। যে আমার হয়ে ভালোবেসে বিয়ে করতে পারবে, বিয়ে করে আমার পাশে থাকতে পারবে, আমি তাকে চাই।
আজকালকে মেয়ে মানুষরা তো অনেকভাবে টাকা উপার্জন করে, এই যে বাসার ভিতর থেকে ভিডিও কলেও তো টাকা উপার্জন করা যায়।
হুম ভাই করতে গেলে অনেকভাবে করা যায় না, আমি এমনটা চাই না। কারণ ভিডিও কলে কতদিনের জন্য আমি ইনকাম করবো বলছি না, আমি এহকালের দিনে চাই না, আমি পরকালে থাকতে চাই ভালোভাবে।
আচ্ছা
এহকালে না একটু সন্তানের নিয়ে একটু কষ্ট করেই গেলাম, কিন্তু পরকালে যেহেতু ঠিকঠাকভাবে থাকতে পারবো, আল্লাহর কাছে হিসাব দিতে পারবো, তো জবাব দিয়ে দিতে পারবো যে আমি কষ্ট করে খাইছি, তারপরেও কারোর কাছে নোংরাভাবে হাত পাতি নেই যে।
আচ্ছা, মেয়ে মানুষের মন আর শরতের আকাশের রং দুটোই সমান, বদলাতে সময় লাগে না।
হুম, এটা এখন আপনার কাছে মনে করতে পারো, বুঝছেন, মানে আমি যে কেমন সেটা আমার আল্লাহ ছাড়া অন্য কেউ তো জানবে না।
হুম। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one nine two five তিরাশি শূন্য আট তিপ্পান্ন, zero one nine two five তিরাশি শূন্য আট তিপ্পান্ন, শূন্য এক নয় দুই পাঁচ আট তিন শূন্য আট পাঁচ তিন। দর্শকদের কিছু বলার আছে নাকি সাদিবা?
বলতে চাই যে আমাকে ভালোবাসে আপন করে আমার হয়ে থাকতে পারবে, আমি তার হয়ে থাকতে চাই সারা জীবনের জন্য।
ঠিক আছে, ভালো থাকবেন।